আসন্ন সাতাশ জুন রথযাত্রা উপলক্ষে ইটাহার ব্লকে ডিজে বক্স বাজানো নিষিদ্ধ করল প্রশাসন। বুধবার ইটাহার বিডিও অফিস প্রাঙ্গণে আয়োজিত প্রশাসনিক ভবন থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে ব্লক প্রশাসন ও পুলিশ বিভাগের তরফ থেকে রথযাত্রা উদযাপন সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা জানিয়ে দেওয়া হয় বিভিন্ন রথ কমিটিকে। জানা গেছে, এবছর ইটাহার ব্লকের মোট একুশটি রথ কমিটি উৎসব উদযাপনে অংশ নিচ্ছে। সেই অনুযায়ী প্রত্যেক কমিটির প্রতিনিধিদের ডাকা হয় এদিনের আলোচনায়। উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও দিলওয়ার হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, ইটাহার থানার আইসি সুকুমার ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। প্রসঙ্গত বৈঠকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, রথযাত্রা চলাকালীন ডিজে বক্স ব্যবহার করা যাবে না। পাশাপাশি উৎসবে যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রাখতে বলা হয় সব কমিটিকে। প্রত্যেককে সরকারি নির্দেশিকা নিরাপত্তা সংক্রান্ত বিধিনিষেধ মেনে চলার জন্য প্রশাসনের পক্ষ থেকে কড়া বার্তা দেওয়া হয়। এ বিষয়ে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস কি বলছেন শুনবো।
আজকে প্রশাসনিক বৈঠকটা কি ছিল?
আজকে ইটাহারের সমস্ত রথ কমিটিগুলোকে ডাকা হয়েছিল এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টিদের নেতৃত্বকে ডাকা হয়েছিল। এখানে প্রশাসন ছিল, বিডিও সাহেব ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, সবার উপস্থিতিতে বিডিও ছিলেন,
হ্যাঁ, কে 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 ছিলেন আপনার?
আমাদের আইসি ছিলেন, ইটাহার আইসি ছিলেন, আমার জয়েন্ট বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন এবং বিভিন্ন দলের প্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন এবং রথ কমিটির সমস্ত ইটাহারে যতগুলো রথ কমিটি আছে তাদের প্রতিনিধিরা এখানে এসেছিল। সবার সামনে ইটাহারের যে ঐতিহ্য সম্প্রীতি বজায় রেখে রথযাত্রা যেন করি, কেন কাছাকাছি আমরা যে উল্টো রথের দিন মহরম পড়ে যাচ্ছে, মহরম এবং রথ দুটোই আমাদের সামঞ্জস্য রেখে সম্প্রীতি বজায় রেখে যেন আমরা প্রতিপালন করতে পারি। প্রশাসন সব রকম আশ্বাস দিয়েছেন এবং কমিটিগুলো তারা অ্যাসুরেন্স করেছেন যে না কোনো রকম সম্প্রীতি যেন মানে নষ্ট না হয় সে ব্যাপারে তারা যত রকম ব্যবস্থা নেয় সেটা নেবেন। আর আমাদের আইসি সাহেব প্রশাসনিক যে নির্দেশিকা ছিল, সরকার থেকে যে নির্দেশ আছে, প্রশাসনের যে নির্দেশ আছে, সেই নির্দেশ মতো তিনি নির্দেশ দিলেন এবং সেই নির্দেশ পালনের জন্য সবাইকে অনুরোধ করলেন। পাশাপাশি আমাদের এখানটায় এস এম ছিলেন ইলেকট্রিকের, যে ইলেকট্রিকের ব্যবস্থাগুলো যেন মানে সঠিকভাবে তার ফার কোথাও যদি লুজ থাকে বা নিচে থাকে সেগুলো তুলে নেওয়ার জন্য, এবং ট্রাফিক ছিলেন, সবাই এক কথায় যেন সার্বিকভাবে আমাদের সমস্ত ডিপার্টমেন্ট উপস্থিত ছিল, সার্বিকভাবে আমাদের রথযাত্রাটাকে সুন্দরভাবে পালন করার জন্য যত রকম ব্যবস্থা করার সেটা প্রশাসন তরফ থেকে এবং কমিটির তরফ থেকে করা হবে।
ইতিমধ্যেই উৎসব নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে আগেভাগেই প্রস্তুত ইটাহার প্রশাসন। ডিজে বক্স বন্ধ রাখার সিদ্ধান্তে স্বস্তি প্রকাশ করেছে অনেক স্থানীয় বাসিন্দাও। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.